গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকাল তো উঠেই পড়েছি, তারপর দফায় দফায় বৃষ্টিও হচ্ছে, তারপর হচ্ছে আজকে পূর্ণিমা পুজো, সেটাও হলো, সেটাও করলাম আর কি। তারপরে আপনাদের সামনে এসেছি গুড মর্নিং করার জন্য। অবশ্য ওখানে গুছাচ্ছিলাম, তারপর তাড়াতাড়ি ঠাকুরমশাই চলে আসেন। আজকে গুরু পূর্ণিমা, মানে সবাই জানে যারা পূর্ণিমা করে, আজকে তো এটা বড় পূর্ণিমা, গুরু পূর্ণিমা আর কি, গুরুর গুরু আছে। হ্যাঁ, যাই হোক,
গুরু পূর্ণিমার শুভেচ্ছা তোমার ইয়েদের বন্ধুদের জানা, ইউটিউবের বন্ধুদের।
তো যেহেতু যেহেতু গুরু পূর্ণিমা আমি প্রত্যেক পূর্ণিমাই করি, এটা বিশেষ পূর্ণিমা মানে গুরু পূর্ণিমা।
হুম,
আর সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি গুরু পূর্ণিমা উপলক্ষে। মিশনে অনুষ্ঠান হয়, মিশনে আমরা যাই, কিন্তু দেখি বৃষ্টি তো পড়ছে, হ্যাঁ দফায় দফায় যদি যেতে পারি তো সেটা আপনারা দেখাবো। মানে মিশনে আমরা গুরু পূর্ণিমা দিন ওখানে গিয়ে অনুষ্ঠানটা দেখি। আজকে তো আসলে কি বলুন তো, বাড়িতে তো পুজো টুজো হয়, টাইমটা চলে যায়, কিন্তু তাও পরে যাওয়ার চেষ্টা করি, পরে যাই। তো দেখি আজকে কি করি, কেননা ওয়েদার একুশে জুলাই তো বৃষ্টি হবে, সে সবাই জানে, বৃষ্টি হচ্ছে আরও হবে।
ওয়েদার খুব বাজে যাবে আজকে বলছি।
জামা কাপড় তুলছি বার করছি, তুলছি বার করছি, রোদে একবার করে দিচ্ছি আবার তুলছি, বৃষ্টি পড়লে এই তো। আর এইরকমই তো বর্ষাকাল বলুন না, একটু বৃষ্টি বৃষ্টি তো হতেই হবে, বৃষ্টি তো হচ্ছিলই না। যাই হোক, আর বেশি বকবক করবো না। পুজো টুজো ঠাকুরমশাই করে দিয়ে গেছেন, এবারে রান্না বান্না তো কিছু কিছু তো রান্না বান্না নিরামিষ রান্না বান্না করতেই হবে। সঙ্গে থাকুন, আর বেশি বকবক করছি না, আমাকেও একটু প্রসাদ খেতে হবে। ঠিক আছে, এখন রাখছি, সঙ্গে থাকুন, চলুন।
কত হলুদ কলকে ফুল ফুটেছে পরপর। এই লাল জবা হয়েছে, এই গোলাপগুলো ব্যালেন্স দিয়ে দিচ্ছে। সাদা ফুলগুলো টগর ফুলগুলো, ছিন্ন মস্তা পর পর ঝুলছে। এদিকেও ছিন্ন মস্তা, এখানে এদিকে লাল নয়নতারা, গেরুয়া কালারের ফুল ফুলগুলো কেমন ঝোঁকায় ঝোঁকায় হয়েছে, ঝোঁকায় ঝোঁকায়। এদিকেও হয়েছে, এই যে ডোনার মতো এখানে হয়েছে।
সাদা অপরাজিতা যথারীতি ডানা মেলে বেরোচ্ছে। এখানে এক জোড়া সাদা ফুল সুন্দর বড় হয়েছে। হলুদ ফুল যথারীতি ফুটেছে। লাল নয়নতারা বড় হয়েছে। এখানে সন্ধ্যা মালতীগুলো বড় বড় টোনার মতো হয়েছে পরপর। আর এখানে অপরাজিতা অনেকগুলোই হয়েছে, অনেকগুলোই হয়েছে সাদা অপরাজিতা। গুরু পূর্ণিমার পুজো চলছে।
অঞ্জলি দেবো।
দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় ক্লিংকৃষ্ণায় গুরুগোবিন্দায় নমো নমো।
দেবায় হিতায় জগতিত গোবিন্দ নমো নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নমো ভগবতে সাং সত্যনারায়ণায় নমঃ।
এষ নন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সত্য সত্যনারায়ণ নমঃ।
ধ্যয়সত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতাম লোকনাথ তিলকেশং ইন্দিবর দলশ্যামাং শঙ্খচক্র গদাধরম নারায়ণং চতুর্বাহু শ্রীপদ্ম পদভূষিতং গোবিন্দং গোকুলানন্দং জগতং পিতরম গুরু নমো ভগবতে সাং সত্যনারায়ণায় নমঃ।
সত্য সুত মাতা সমন্বিত লোকনাথ তিলকস জলসং শঙ্খচক্র গদাধর নারায়ণ চতুর্বাদ গোকুলানন্দ জগত সুতরাং নমো ভগবতী সত্যনারায়ণ
শিবায় সন্তায় কারণত্বয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তঙ্গতি পরমেশ্বর নমো শিবায় নমঃ।
শিবায় সদায় কারণত্ব নমঃ শিবায়। মঙ্গল মঙ্গলে শিবে
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সাধিকে শরণ্যে নারায়ণ নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে।
শ্রী শ্রী বিনাশায় সনাতন সনাতন গুণময় নারায়ণ নমস্তুতে।
শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থী হরে দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে।
শরণাগত পরিত্রাণ পরায়ণ সর্বস্ব হরে দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গল।
মঙ্গল ভগবতী মঙ্গল
আজকে স্পেশাল চাল কুমড়োর চপ।
আজকে এটা চাল কুমড়া, বুঝলে, চাল কুমড়া চপ করবো।
হুম, আচ্ছা ঠিক আছে।
যে ছুলে পকেট করে নিয়েছি, হ্যাঁ, আর মুসুর ডাল ভিজিয়ে দিয়ে নিয়েছি, এটা ভিজানো আছে, বাটবো মিক্সিতে। এই যে মুসুর ডালটাকে ভিজিয়েছিলাম, হ্যাঁ, এটা বাটবো।
এটা মুসুর এটা বাটবে,
এই চাল কুমড়াগুলো একটু ভাপ, হ্যাঁ, এই চাল কুমড়াগুলো একটু ভাপ তুলে নেবো।
জলে লবণ দিয়ে দিয়েছে। আচ্ছা,
এই যে এবার এই জলটাকে ঢেলে দেবো, এই কাজে লাগবে জলটা, জানো তো। এটা লবণ দিয়ে দিলাম, হুম, ডালটা বেটেছি, লবণ দিয়ে দিলাম।
মুসুর ডাল মাখা হয়ে গেছে। হুম,
আর এতে হচ্ছে বেসন আছে, চালকুড়ি আছে, কালো জিরে আছে, লঙ্কা, জিরে, ধনে আর হলুদ। এটা মিশ্রটাকে এটা ব্যাটার তৈরি করবো। মুসুর ডাল দিয়ে দিচ্ছি, খেতে কিন্তু দারুণ লাগবে। হুম, এরকম করে সমস্ত পকেটের মধ্যে ভরে দেবো। কুমড়ার চপ মুসুর ডাল দিয়ে করেছি, উপরে নিচে মুসুর ডাল মাখিয়ে রেখেছি, তাহলে টেস্ট ভালো হবে। পকেটের ভিতরেও দিয়েছি আর বাইরেও দিয়েছি। যে ব্যাটারটা তৈরি করেছি এর মধ্যে দিয়ে ভাজবো। মুসুর ডালটা দিয়ে তার টেস্ট আলাদা হবে, যেহেতু পকেটেও আছে আর বাইরেও আছে। তেলটা গরম হতে দিয়েছিলাম। সবগুলো বেশ বড় বড় হচ্ছে, যা তেল এটা উল্টিয়ে দিচ্ছি।
ব্রাউন করে ভাজতে হবে।
হুম, চপ তো চাল কুমড়ার চপ একটু না ভালো করে চপের মতন না ভাজলে ভালোও লাগে না।
ঠিক আছে, হোক, ঠিক আছে, হোক।
হুম হুম, চপের মতন লাগছে না?
হ্যাঁ, চাল কুমড়ার চপ খুব ব্রাউন করে ভেজেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এবারে খেতে কেমন হবে সেটা হচ্ছে কথা।
আচ্ছা,
এবার তুলে নিচ্ছি, বুঝলে, এটা এত সুন্দর ভাজা হয়ে গেছে।
হুম, ঠিক আছে।
হুম,
আজকে তাহলে
ওই যে চাল কুমড়ার বড়া করেছি মুসুর ডাল দিয়ে।
বাহ, চাল কুমড়োর বড়া।
হুম, খেয়ে আমাকে বল।
চাল কুমড়োর চপ,
হ্যাঁ, বড়া বলছি, অবশ্য চপও বলা যায়, বড়াও বলা যায়।
হ্যাঁ বড়া, এটা বড়া,
না না, চপ চপ।
চপ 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 চপ
বড়াই বলো না, চাল কুমড়োর বড়া তাই বলো,
তাও হতে পারে। হুম, খাওয়াটাই হচ্ছে আসল।
চাল কুমড়োর বড়া, ওইটাই থাক।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে স্পেশাল চাল কুমড়োর বড়া।
হ্যাঁ, এবারে খেয়ে দেখ
খেয়ে দেখ কেমন হয়েছে।
বাহ, হুম, দারুণ, বেশ ভালো হয়েছে।
লাগছে মুখে।
চাল কুমড়োর বড়া আজকে করেছি।
হুম।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কেমন করে করলাম চাল কুমড়োর বড়া। আর এইভাবে আপনারা চপও করতে পারেন, বড়াও করতে পারেন, তবে এর মধ্যে অনেক কিছু দিয়ে করাও যায়। হ্যাঁ, তবে আজকে আমি তো মুসুর ডাল দিয়ে করেছি। আপনারা প্রথম থেকে ভিডিওটা দেখবেন কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন।
হুম।
সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।